কল্পনা করুন, আপনি এক মুহূর্ত আগেও প্রাণ ভরে হেসেছেন, আর ঠিক তার পরের মুহূর্তেই সব শেষ। এই পৃথিবীতে এমন কিছু ছবি আছে যেগুলো তোলা হয়েছিল এমন এক সময় যখন কেউ জানতো না সামনে কি ভয়ঙ্কর ঘটনা অপেক্ষা করছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব এমন পাঁচটি গা শিউরে ওঠা ছবি ও ভিডিও যেগুলো দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগের ঠিক আগ মুহূর্তে ক্যামেরায় ধরা পড়েছিল। এই ছবিগুলোর পেছনে লুকিয়ে আছে এমন সব সত্য ঘটনা যা জানলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। দুই হাজার চার সালের ডিসেম্বর মাসে ভারত মহাসাগরে ঘটে এক ভয়ঙ্কর ভূমিকম্প। আর এই ভূমিকম্পটি এতটাই তীব্র ছিল যে এটা পৃথিবী ও আশেপাশের সবকিছুকেই কাঁপিয়ে দিয়েছে, যার তীব্রতা ছিল নয় দশমিক এক থেকে নয় দশমিক তিন মাত্রা। এর ফলে দক্ষিণ পূর্ব এশিয়ায় একাধিক ভয়ঙ্কর সুনামি উঠে, যার উচ্চতা ছিল একশো ফুট পর্যন্ত। এই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে প্রায় দুই লাখ মানুষ প্রাণ হারায় এবং কোটি কোটি ডলারের সম্পত্তি ক্ষতি হয়। আজও এই ভূমিকম্পটিকে ইতিহাসের অন্যতম মারাত্মক ভূমিকম্প হিসেবে বিবেচনা করা হয়। এই ঘটনায় মারা যান ইংল্যান্ডের এক তিরিশ বছর বয়সী ডেবোরা গাবলিক, যিনি ছুটি কাটাতে গিয়েছিলেন থাইল্যান্ডে। নিচে যে ছবিটি দেখা যাচ্ছে এটি সুনামির আগ মুহূর্তে তোলা হয়। ছবিতে দেখা যায় ডেবোরা হাসছেন, শান্তিতে সময় কাটাচ্ছেন, কিন্তু ছবি তোলার পরপরই ভয়ঙ্কর ঢেউ এসে সবকিছু ধ্বংস করে দেয়। সোশ্যাল মিডিয়ার যুগে কিশোর কিশোরীদের মধ্যে সেরা সেলফি প্রতিযোগিতা যেন এক নেশায় পরিণত হয়েছে, কিন্তু কখনো কখনো এই নেশা বিপজ্জনক হয়ে উঠতে পারে। রাশিয়ার আঠারো বছর বয়সী জোনিয়া ইগনাটিয়েভা ছিলেন এক অদ্ভুত সেলফি প্রেমী। তিনি প্রায়ই বিপজ্জনক উঁচু জায়গায় উঠে সেলফি তুলতেন। একদিন সেন্ট পিটারবার্গ শহরের একটি তিরিশ ফুট উঁচু সেতুর উপর উঠে ছবি তুলছিলেন তিনি। হঠাৎ করে তিনি পা পিছলে নিচে পড়ে যান। পড়ে যাওয়ার সময় তিনি ব্রিজের তার ধরে আটকে থাকার চেষ্টা করেন, কিন্তু সেই তার ওই শরীরে বিদ্যুৎ স্পর্শ হয়ে মৃত্যু হয় তার। বজ্রপাতে মৃত্যু থেকে রক্ষা, এটা যেন কোনো হরর সিনেমার গল্প। দুই ভাই শন এবং মাইকেল উনিশশো পঁচাত্তর সালে ক্যালিফোর্নিয়ার সেকোইয়া ন্যাশনাল পার্কে ক্যাম্পিং করতে গিয়েছিলেন। সেখানে তোলা এই ছবিটিতে দেখা যায় তাদের মাথায় চুল দাঁড়িয়ে গেছে, কারণ তারা বজ্রপাতে আক্রান্ত হওয়ার ঠিক আগ মুহূর্তে ছিলেন। ছবি তোলার কয়েক সেকেন্ড পরে তারা দুজনেই বজ্রাঘাতে আক্রান্ত হন, তবে ভাগ্যক্রমে তারা বেঁচে যান এবং আজও সেই ঘটনা সকলের সঙ্গে শেয়ার করেন তারা। তবে এই ছবি বজ্রপাতের আগ মুহূর্তে তোলা বিশ্বের সবচেয়ে চমকপ্রদ ছবিগুলোর একটি হিসেবে পরিচিত। এই সাদা কালো ছবিটি দুর্ঘটনাবশত তোলা হয়েছিল। উনিশশো সত্তর সালের ফেব্রুয়ারিতে ফটোগ্রাফার জন গ্লিপিন তার নতুন ক্যামেরার লেন্স পরীক্ষা করছিলেন। তখনই তিনি দুর্ঘটনাক্রমে একটি ছবি তুলেন, যেখানে দেখা যায় এক তরুণ কিথ ট্যাপফোর্ড প্লেনের হুইল ওয়েলে লুকিয়ে পড়েছিলেন টোকিও যেতে, কিন্তু প্লেন ছাড়ার পরই তিনি দুইশো ফুট নিচে পড়ে যান এবং মারা যান।
সবসময় ভালো কাজ করতেও জীবন দিতে হতে পারে। রবার্ট ওবারেকার ছিলেন ক্যালিফোর্নিয়ার ক্যামারিলোর উনত্রিশ বছর বয়সী একজন স্টান্ট পারফর্মার। নিচে যে ছবিটি দেখা যাচ্ছে তাতে তিনি গরিবদের সাহায্য করার উদ্দেশ্যে একটি চ্যারিটি স্টান্ট করতে যাচ্ছিলেন। তিনি সিদ্ধান্ত নেন যে নায়াগ্রা জলপ্রপাতের উপর দিয়ে জেট স্কি চালিয়ে পার হবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার প্যারাশুট কাজ করেনি এবং তিনি সোজা নিচে পড়ে গিয়ে মারা যান।